এখন সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই বারবার একটা ভিডিও চোখের সামনে আসছে, যে ভিডিওটিতে আমরা দেখতে পাই যে সরাসরি আকাশ থেকে খণ্ড খণ্ডভাবে মেঘ জমিনে পড়ছে। এই বিষয়টা সত্য নাকি মিথ্যা, এটা কোথায় ঘটেছে, ইনশাল্লাহ আজকের সেই সমস্ত বিষয় নিয়ে ডিটেলসে আপনাদের সাথে আলোচনা করব। তো আপনারা দেখছেন SAJIB STORY, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। আমরা যে ভিডিওগুলো দেখতে পেয়েছি ইতিমধ্যে সেগুলো মূলত সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটক থেকে ছড়িয়ে পড়েছে। আমি যাচাই করে এই বিষয়টা স্পষ্ট বুঝতে পেরেছি যে সবগুলো দৃশ্যই বাংলাদেশ থেকে ধারণ করা নয়, কিছু কিছু দৃশ্য ইন্ডিয়া থেকেও ধারণ করা, যে ভিডিওগুলো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার ভাইরালের তুম্বে রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিয়ামত সম্বন্ধে যেগুলো ভয়ানক বাণী দিয়ে গেছে তার মধ্যে উল্লেখিত কিছু কথা আমি আপনাদের সাথে শেয়ার করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে শেষ জামানায় আমরা এমন কিছু জিনিস দেখতে পাবো যেটা এর আগে ঘটেনি। তার মধ্যে থেকে অনেকগুলো জিনিস আমাদের সামনে স্পষ্ট হয়েছে। বিগত দিনেও পৃথিবীর ইতিহাসে এমন কোনো স্টোরি আমরা জানতে পারিনি কিংবা দেখতে পারিনি যেটা আমরা দু হাজার পঁচিশ সাল এই কলিযুগে এসেও দেখছি। আকাশ থেকে মেঘ পড়া, খণ্ড খণ্ডভাবে মেঘ ভেঙে ভেঙে মাটিতে পড়া ইত্যাদি ইত্যাদি। যারা আমার মতো এই সমস্ত বিষয়ে খোঁজাখুঁজি করেন কিংবা যারা যারা এই সমস্ত ভিডিও দেখতে পছন্দ করেন, আপনাদের মনে অনেক ধরনের আগ্রহ আসতে পারে। দয়া করে কেউ বিভ্রান্তি ছড়াবেন না কিংবা নিজেরাও বিব্রত হবেন না। সবাই সব সময় সচেতন থাকুন, সব বিষয় নিয়ে আল্লাহর উপরে ভরসা রাখুন। সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।